নমস্কার, আপনারা দেখছেন খবর সাত দিন, সঙ্গে রয়েছি আমি সৌগত। খবর সাত দিন যে তথ্যই দেয় সেই তথ্য কিন্তু পুরো যাচাই করে দেয় এবং এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু যে সূত্রের যে খবর রয়েছে কিন্তু বেশ কিছু এক্সক্লুসিভ তথ্য আমাদের কাছে রয়েছে, সেগুলো জানাবো আপনাদেরকে ধীরে ধীরে। আরো একবার জানিয়ে রাখবো যে যখনই হকার উচ্ছেদের কথা গত কয়েক মাস আগে উঠেছিল তখনই কিন্তু খবর সাত দিন প্রথম জানিয়েছিল আপনাদেরকে যে কি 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 হতে চলেছে, কিভাবে সার্ভে হতে চলেছে। এবং আমাদের কাছে সূত্রের কিন্তু আজকে একটা বড় খবর রয়েছে, সেই খবর আপনাদেরকে জানিয়ে রাখবো, জানাবো। এবং খবর সাত দিন কিন্তু এবার থেকে নতুন ভাবে নতুন রূপে, আর শুধু আমাদের বর্ধমানের নিজস্ব দপ্তর যেরকম রয়েছে, সাথে সাথে কিন্তু কলকাতাতেও আমাদের দপ্তর হয়েছে। এবং খবর সাত দিন নিউজ নেটওয়ার্কের এখন দুটি দুটো চ্যানেল, একটা হচ্ছে খবর সাত দিন যেটা লোকাল নিউজ চ্যানেল বা লোকাল কেবল চ্যানেল বলতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের আর একটা চ্যানেল ইতিমধ্যেই শুরু হয়েছে, ট্রায়াল রান চলছে, বাংলা সাত দিন ডিজিটাল, সেটা মাত্র শুধুমাত্র ডিজিটাল মাধ্যমে দেখা যাবে। আরো একবার জানিয়ে রাখবো যে যারা এই মুহূর্তে খবর সাত দিনের পর্দায় নজর রেখেছেন, খবর সাত দিন যে তথ্য দেয় বা যে সূত্রের খবর দেয় সেই সূত্র কিন্তু পুরো নিরানব্বই শতাংশ কিন্তু মিলে যায়। এবার খবরে আসবো, যারা এই মুহূর্তে নজর রেখেছেন খবর সাত দিনের পর্দায়, যে খবর রয়েছে খবর সাত দিনের পর্দায়, গতকাল সবাই জানেন যে বর্ধমান পৌরসভা কিন্তু অভিযান চালায়, যে রাস্তার ধারে যারা বেআইনি ভাবে বসে আছে সেখানে কিন্তু অভিযান চালায়, নার্স কোয়ার্টার মোড়, এছাড়াও পার্কের সামনে, কৃষ্ণসায়র পার্কের সামনে, বর্ধমান হাসপাতাল লাগোয়া যে জায়গা রয়েছে সেখানে কিন্তু বর্ধমান পৌরসভা অভিযান চালায়, সেখানে কিন্তু বিশাল পুলিশ বাহিনী ছিল। এছাড়াও পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার ছিলেন, ছিলেন পৌরসভার একাধিক আধিকারিকরা ছিলেন, মহকুমা শাসক ছিলেন, বিএসপি হেডকোয়ার্টার ছিলেন, এছাড়াও উচ্চপদস্থ পুলিশ কর্তারা ছিলেন, ছিলেন বর্ধমান থানার আইসি, বিশাল পুলিশ বাহিনী ছিল। এবং কালকে কিন্তু অভিযান করা হয় এই এলাকায় এবং বিশেষত বর্ধমান হাসপাতালের সামনে কিন্তু পরিষ্কার করা হয়, কারণ প্রচুর রোগী কিন্তু আসে বর্ধমান হাসপাতালে চিকিৎসা করাতে। শুধু পূর্ব বর্ধমান জেলা নয়, আশেপাশের জেলা থেকেও কিন্তু বর্ধমান হাসপাতালে কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করাতে আসে, সাথে সাথে পাশে রাজ্য থেকেও কিন্তু চিকিৎসা করাতে আসে। কিন্তু সূত্রের খবরটা কি সেটা কিন্তু আপনাদের জানাবো, আপনারা নজর রাখুন এই লাইভের ওপর, জানাবো আপনাদের। সূত্রের বড় খবর রয়েছে, যে খবর নিয়ে কাল থেকে তোলপাড় চলছে সংবাদ মাধ্যম, শুধু বর্ধমানের সংবাদ মাধ্যম নয়, রাজ্যের সংবাদ মাধ্যম তোলপাড় রয়েছে, সেই খবরের দিকে একটু নজর রাখবো এবং সূত্রের খবর রয়েছে জানাবো আপনাদেরকে। গতকাল কিন্তু বুলডোজার দিয়ে ভাঙা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের আশেপাশে যে চত্বর রয়েছে, যেখানে রাস্তা দখল করে সরকারি জায়গায় বসে কেউ চায়ের দোকান, কেউ হোটেল এসব চালাচ্ছিল, সেগুলোকে ভেঙে দেওয়া হয়। আমি পৌরসভার তরফ থেকে বলা হয়েছে বা সূত্রের খবর যেটা আসে, নিশ্চয়ই তাদের একটা পুরো অন্য কোনো ব্যবস্থা করার কথা ভাবনা চিন্তা ভবিষ্যতে করা হবে। কিন্তু সূত্রের খবর আপনাকে জানিয়ে রাখবো, শুধুমাত্র খবর সাত দিনের হাতে এই সূত্রের খবর এই মুহূর্তে রয়েছে, যেটা নিয়ে কালকে বিতর্ক মাথা বিতর্ক তৈরি হয়েছিল। ওই চত্বরে কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের মানে বর্ধমান হাসপাতাল চত্বরে যে আশেপাশে যে জায়গা রয়েছে, যেখানে কালকে ভাঙা হয় বুলডোজার দিয়ে, মূলত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব দিক মানে শ্যামসারের যে ঘাট রয়েছে, সেখানে কিন্তু তৃণমূল শ্রমিক সংগঠনের দুটি পার্টি অফিস রয়েছে এবং আরো একটি পার্টি অফিস রয়েছে, সেগুলোকে ভাঙা হয়নি গতকাল। এবং সেই নিয়ে কিন্তু বিতর্ক বাঁধা বাঁধা বাধা বিতর্ক তৈরি হয় এবং যে সমস্ত বিরোধী দল আছে তারা কিন্তু প্রশ্ন তুলতে শুরু করে এবং সংবাদ মাধ্যম কিন্তু প্রশ্ন তুলতে শুরু করে। সেই সময় কিন্তু যখন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকারকে জিজ্ঞাসা করা, তিনি বলেছিলেন নিশ্চয়ই সমস্ত বিষয়টা খতিয়ে দেখা হবে এবং সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। এবং যে খবর এই মুহূর্তে আমাদের কাছে আসছে, সূত্র মারফত বারবার বলছি খবর সাত দিনের সূত্রে খবর, যদিও পৌরসভার তরফ থেকে কিছু জানানো হয় না, সূত্রের খবর কিন্তু বারবার বলে আসছি, খবর সাত দিনের যে সূত্র, সেই সূত্র কিন্তু নিরানব্বই ভাগ নিরানব্বই পয়েন্ট নিরানব্বই ভাগ কিন্তু মিলে যায়। সেই খবরটা যেটা হচ্ছে, যে তিনটি পার্টি অফিস রয়েছে, দুটি বা তিনটি, মূলত শাসক দলের শ্রমিক সংগঠনের পার্টি অফিস, যেটা হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব দিকে শ্যামসার পাড়ে দুটি রয়েছে, আরো একটি রয়েছে, যেটা সূত্রের খবর, খবর সাত দিন সূত্র খবর সাত দিনের সূত্রের খবর, সেই পার্টি অফিসগুলো আগামীকাল সরিয়ে দেওয়া হবে, এরকম কিন্তু খবর সূত্র মারফত আসছে। বর্ধমান হাসপাতাল চত্বরে ফুটপাতে জনসাধারণের সুবিধার্থে হাঁটার জন্য যে ফুটপাত করা হয়েছিল, সেই ফুট সেই ফুটপাত থেকে সকল রকম দোকান সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু পার্টি অফিস যেগুলো শাসক দলের শ্রমিক সংগঠনের পার্টি অফিস, সেগুলোকে সরানো হয়, যেটা নিয়ে বিতর্ক তৈরি হয় এবং বিরোধী দলের বিরোধী দলগুলো কিন্তু প্রশ্ন তোলেন, সংবাদ মাধ্যমও কিছু প্রশ্ন তোলেন। কিন্তু খবর সাত দিনের সূত্রের খবর যে বর্ধমান হাসপাতালের যে আশেপাশে যে ফুটপাতে জুড়ে যে সমস্ত পার্টি অফিসগুলো রয়েছে সেগুলোকে সরিয়ে দেওয়া হবে আগামীকাল। আরো একবার জানিয়ে রাখছি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, খবর সাত দিনের সূত্রের খবর। বারবার বলছি, এখনো পর্যন্ত পৌরসভার তরফ থেকে জানানো হয়নি। খবর সাত দিনের যে নিজস্ব সূত্র আছে সেই সূত্রের খবর, বড় খবর যে গতকাল যখন পৌরসভা অভিযান চালায়, এই বর্ধমান হাসপাতালের আশেপাশে যে তৃণমূল শ্রমিক সংগঠনের বা শাসক দলের শ্রমিক সংগঠনের যে পার্টি অফিসগুলো আছে সেগুলোকে ভাঙা হয়নি, যেই নিয়ে জানিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয় এবং বিরোধী দলগুলো প্রশ্ন তোলে এবং কিছু সংবাদ মাধ্যমও প্রশ্ন তোলে। এবং বর্ধমান পৌরসভার যিনি চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, তিনি বলেছিলেন নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে, সব কারণ প্রশাসনের চোখে বা পৌরসভার চোখে সবাই সমান, ব্যবস্থা নেওয়া হবে এবং তিনি বলছেন দু একদিনের মধ্যেই ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এখন যে সূত্রে খবর পাচ্ছি, যে পার্টি অফিসগুলো রয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে আশেপাশের চত্বরে মূলত দুটি পার্টি অফিস রয়েছে বর্ধমান।